Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. আজকে হচ্ছে twenty six January, মানে আজকে হচ্ছে শুক্রবার। তো এই twenty six January আমাদের ভারতীয়দের কাছে খুব একটা গর্বের দিন। এই দিনটি আমরা মনে রাখার জন্য আমরা বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করে থাকি, আমাদের জাতীয় পতাকা। তো এই twenty six January হচ্ছে প্রজাতন্ত্র দিবস। এই বছরটা হচ্ছে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। সেই উদ্দেশ্যে বিদ্যালয়ে হয়েছে পতাকা উত্তোলন, আর তার সাথে বাচ্চাদেরকে নিয়ে একটু র্যালিও করানো হয়েছিল। তো এই হলো আজকে স্কুলের অনুষ্ঠান, আর তেমন কিছুই হয়নি। এরপর আমাদের অফিসিয়ালি কিছু কাজ ছিল, তারপর আমরা বাড়ি চলে আসি। আজকে ক্লাস হয়নি, আর এই ক্লাস না হওয়া দিনগুলো বাচ্চাদের কাছে কিন্তু খুবই ভালো দিন, মানে আনন্দের দিন আর কি। ওদের পড়াশোনা করতে হবে না এই জন্য। যাই হোক,
Much later.
আজ বিদ্যালয়ে ক্লাস হয়নি ঠিকই, তবে বাচ্চাদের ছুটি হয়ে গেছে দশটা তিরিশ নাগাদ, আর আমাদের কাজ করতে করতে বারোটা বেজে যায়। তো আমি যখন বাড়ি ফিরি তখন বাজে বারোটা দশ মতো, মানে আমার দশ মিনিটের রাস্তা। আসার পর স্নান করে নিয়েছি, স্নান করে এখন দেখতে এলাম রান্নাঘরে। মিস্টার ঘোষ এদিকে দুধটা চাপিয়েছে চাচি করার জন্য। আগের দিন বলছিলাম না যে দুধটা জমাচ্ছি চাচি করার জন্য, পিঠে বানাবো, তো মা সেই দুধটা চাপিয়ে দিয়েছে আর মিস্টার ঘোষ এখন নাড়ছে শুধু। এটা হতে অনেকটা সময় লাগবে, তার মধ্যে আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। এখন বাজে দুটো মতো। আজকে লাঞ্চে রয়েছে ভাত, আর রয়েছে শাক ভাজা, বাঁধাকপি আলুর তরকারি, আর রয়েছে আলু সেদ্ধ, আর রয়েছে মাছের সর্ষে দেওয়া। তো লাঞ্চ কমপ্লিট করে চলে এসেছি চাচিটা কমপ্লিট করে নিতে। এটা যদি দুপুরবেলা কমপ্লিট করে নিতে পারি তাহলে রাত্রিবেলা শুধুমাত্র পিঠেগুলো বানিয়ে নিলেই হবে। আর এই কাজটা যদি ফেলে রাখা হয় তাহলে রাত্রিবেলা অনেকটা লেট হয়ে যাবে আর সমস্যাও বাড়বে। যাই হোক, ওদিকে চাচি বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি মাজা খাচ্ছিলাম একটু। মিস্টার ঘোষ একটা টিফিন পেয়েছিল স্কুলে, তো সেই মাজাটার কাছে ছিল, আমি খেয়ে নিলাম সেই মাঝে। আর এদিকের ওয়েদারটা আজকে বেশ ভালো লাগছে। শীতকালে রোদ্দুর হলে কেন জানি মনটা ভীষণ ভালো লাগে। জানালায় দাঁড়িয়ে আমি তাই রোদ্দুরটাই দেখছিলাম।
Two thousand years later.
Good evening to all. এখন বাজে সন্ধ্যে ছটা তিরিশ মতো। মা এদিকে পিঠে জোগাড় করা পুরোপুরি শুরু করে দিয়েছে। এই পিঠেটাতে তো আগে গরম জল দিয়ে এই চাল গুঁড়োগুলো মেখে নিতে হয় ভালো করে ঠেসে ঠেসে। তো এখন এই চাল গুঁড়োগুলো এখন একটু হালকা গরম জল দিয়ে একটা খুন্তির সাহায্য নিয়ে এপিট ওপিট করে মেখে রেখে দিতে হবে তিরিশ মিনিট মতো, তাহলে আর কি ঠেসে ঠেসে মাখাটা ভালো হয়, ঠান্ডাও হয়ে যায়, পিঠেগুলো সুন্দর হয়। এদিকে পিঠে গড়ার কাজও আমাদের কমপ্লিট। এদিকে মোটামুটি দু ঝাঁক পিঠে রেডিও হয়ে গেছে, আরও কয়েক ঝাঁক পিঠে হবে। আর এইগুলো হচ্ছে সেদ্ধ পিঠে। অনেকে এই পিঠেগুলো খেতেও বেশ পছন্দ করে, আমার যেমন ভালো লাগে সেদ্ধ পিঠে হোক বা ভাজা পিঠে হোক। আর আমার বরমশাইয়ের শুধুমাত্র ভাজা পিঠেটাই পছন্দের। তো আমাদের আজকের ডিনার কিন্তু এটাই, ভাজা পিঠে, সেদ্ধ পিঠে, তার সাথে চাচি আর খেজুরের গুড়। শীতকালের এই সিজনে এই পিঠেগুলো তার সাথে খেজুর গুড় বেশ ভালো লাগে। আমাদের জন্য ভাজা পিঠে রইলো, আর এদিকে আরো এক ঝাঁক পিঠে হচ্ছে হোক। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে টোয়েন্টি সেভেন্থ জানুয়ারি স্যাটারডে, আমার ছুটির দিন, তবে মিস্টার ঘোষের আজ রয়েছে স্কুল। এখন বাজে সাতটা তিরিশ মতো, একটু লেট করে উঠেছি আর মিস্টার ঘোষ এদিকে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে স্কুলের উদ্দেশ্যে। ও স্কুলে বেরিয়ে গেলে আমি আমার যাবতীয় যা কাজ রয়েছে সেগুলো শুরু করব।
ঘোষ বেরিয়ে গেছে স্কুল। এখন এই মশারি তোলা, বিছানা গোছানো, এগুলো হচ্ছে সম্পূর্ণ আমার কাজ। চলুন এগুলো ঝটপট করে কমপ্লিট করে নিই।
মিস্টার ঘোষ বেশিরভাগ স্যাটারডে ছুটি নেওয়ার চেষ্টা করে, মানে সম্ভব হলে আর কি, যেহেতু স্যাটারডে আমার ছুটি থাকে। আর আমার আর ওর দুজনের একসাথে বা একদিনে ছুটি হলে হয় বড্ড সুবিধা। যেমন ধরুন সকালবেলা ও বিছানা গুছিয়ে মশারি তুলে এগুলো রেডি করে দেয়, আর আমারও কাজের অনেকটা সুবিধা হয়, আর আমারও মনে হয় একটা সুন্দর ব্রেকফাস্ট করে সার্ভ করি। তো সেজন্য দুজনে বাড়িতে থাকলে আমার সুন্দর ব্রেকফাস্ট বানানো হয় আর সুন্দর সুন্দর খাবার বানানো হয়। যেহেতু ও বাইরে থাকে তাই ও বাড়িতে থাকলে ইচ্ছে করে একটু ভালো মন্দ কিছু রান্না করার, তবে ও বাড়িতে না থাকলে আর ইচ্ছে করে না একার জন্য কিছু করার। হ্যাঁ, আমরা একা নই, তিনজন থাকি, তবুও ইচ্ছে করে না, কেন জানি না। কারণ মেয়েদের এটাই হয়তো ধরন বা এটাই হয়তো স্বভাব বলতে পারেন। একজন না থাকলে মনে হয় যে না, আজকে আর ভালো মন্দ কিছু রান্না করা যাবে না, যেটা নর্মাল বা যেটা সিম্পল হবে সেটাই ভালো। এদের মনটা কিন্তু পুরো মায়ায় ভরা।
বিছানা গোছানো কমপ্লিট। এখন আমি যাব ফ্রেশ হতে। এখন নিচে বিছানাটা সকালবেলা গুছিয়ে নিলে মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে গেছে। তো বিছানা গোছানো আমার এখন কমপ্লিট হয়ে গেল। কেমন বাহ, আজকে সুন্দরভাবে রোদ উঠেছে, সূর্যি মামা দেখা মিলেছে। বেশ ভালো ওয়েদারটা আজকে, ঠান্ডাটাও মনে হচ্ছে একটু কম আছে।
এখন এলাম একটু ফ্রেশ হতে। সকালবেলা উঠে প্রথমেই আমি বিছানাটা গুছিয়ে নিই। বিছানা পরিষ্কার থাকলে মনটাও যেন বেশ ভালো লাগে। তারপর আমি নিজে ফ্রেশ হই। তো এখন ফ্রেশ হওয়ার পর যাব চা খেতে। তারপর আমার ভিডিও এডিটিং, আপলোডিং এই সমস্ত যা কাজ রয়েছে সেগুলো আগে কমপ্লিট করব। তো ফ্রেশ হওয়া আমার কমপ্লিট। এখন খেয়ে নিচ্ছি জল। খালি পেটে জল খাওয়া কিন্তু আমার ছোট্টবেলাকার অভ্যাস, আর এই অভ্যেসটা কিন্তু খুব ভালো। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে কিন্তু খালি পেটে এক গ্লাস জলও পান করতে পারেন, বহু উপকার পাবেন।
আচ্ছা, তো চলে এসেছি এখন আমি চা বানাতে। জেঠিমাকে আগে চা দিয়ে দিয়েছি, এখন এটা আমার আর মায়ের জন্য চা বানাচ্ছি। আর আমি কেন জানি না রটিটা পছন্দই করি না, একটুও ভালো লাগে না রটি খেতে, খুব রেয়ার আমি রটি খাই। যাই হোক, দুধ চাটা দিয়ে দিই মাকে, আর এটা হচ্ছে আমার চা। আজকে সকাল থেকে রোদ্দুরটা দেখুন ভীষণ সুন্দর, রুমের মধ্যে কি সুন্দর রোদ্দুরটা আসছে, এজন্য জানালাটা আমি প্রথমেই খুলে দিই। যাই হোক, গরম গরম চা দিয়ে শীতকালের সকালটা আজকে উপভোগ করি। স্যাটারডে ছুটির দিন, এ যেন এক আলাদাই অনুভূতি, বসে বসে চা খাওয়ার মজাই আলাদা।
গুড মর্নিং, এখন বাজে সকাল নটা মতো। তো আমি আগের দিনের ভ্লগটাই কন্টিনিউ করছিলাম, এখন শেষ করছি ভ্লগটা, আর এরপর থেকে আজকের ভ্লগটা শুরু করব। তো চলুন তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, মানে গতকালের ভ্লগটা। তো ভ্লগটি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার পাশে থাকুন। ধন্যবাদ, টাটা।